হয়ে যাবে।
এখান থেকে ভিডিও করবা।
টাচ করে দে, দে শুরু করে দে।
যা বার্থডে গার্ল খাচ্ছে না, তোরা আগে খাচ্ছিস।
হুম, একটু আগাও, একটু আগায় যাও, ব্যাস।
এটা কিচ্ছু আর করবো না।
না, আর কোনো করে থাকো। ভিডিও পজ নাও, কেক কাটো।
ভিডিওটা ভিডিওটা টাচ করে দিছিস। টাকা পাবি। ওরে বাপ,
ফু দিয়ে নেবাও আগে। Happy birthday to
Happy
To
you,
birthday to
you, happy birthday to you.
happy birthday to you, happy birthday to
হাততালি নাই, সবার
দাঁড়ায় দাঁড়ায়
you,
হাতে
ভালো।
happy birthday to you.
phone, হাততালি নাই,
এই রুম্পা, হাত, রুম্পা হাততালি দে তো।
হাতে নিতে
হাততালি। এখন মানুষের স্টাইল, হাততালি নাই।
খাও, তুমি খাও, তুমি খাও।
ওই তোমার বেটা কাকে দাও।
থামো, আগে তোমার খাওয়াই দিই। দাও দাও। হুম,
এ মাসি হা করতেছে।
আয়, এই যে হা। এবার তুই যা বাবার কাছে, আগে বাবা খাই যাক, শিখা
যাও যাও।
কই কাটলো?
হ্যাঁ,
ফ্রাইড রাইস, কেক, পায়েস,
এই যে দেখ,
কেক পায়েস
মিষ্টি।
কেন আগে কাক খাতে হয়?
বাবা,
ধরো, তুমি খাও।
খাওয়াই দাও আগে।
আগে খাওয়াই দেন।
ও পাক পাক করবে না।
এটাই দাও, এটাই দাও।
এটার পিছনে কিন্তু গান সেট করবা, কেন বলো তো? এই কথা সব কিন্তু উঠবে, আর একটাও শুনতে ভাল লাগবে না।
গান সেট করলে ওটা শর্ট হয়ে যাবে।
দেখতে পাচ্ছিস?
হ্যাঁ,
ঠাসে ধরে কেক খাওয়াচ্ছে। হায় হায়, মুখটা ওরকমই করে আছে দেখ, মুখটা কেকের মধ্যে, কেকটা মুখের মধ্যে নিয়ে ওরকম করে হাঁ করে তাকায় আছে। কি অবস্থা!
আরে বসো না, আমি দিচ্ছি দাদা।
মাখায় দাও, কি করছো?
না,
হায় হায় ভগবান, কি অবস্থা! একটু ফ্রাইড রাইস খাওয়াই দাও বাবা, আর মিষ্টি আর পায়েস খাওয়াই দাও, আর ফ্যানটা দাও, বাপরে গরম।
দাঁড়া।
হয়েছে, অফ করে দে।